গত পাঁচই আগস্ট গেছে না যায় নাই? পাঁচই আগস্ট আমাদের সরকার পরিবর্তন হয়ে গেল ছাত্রদের আন্দোলনে। রাত্রি হতে না হতেই চুরি শুরু হয়েছে কি হয় নাই? কথা কয় না, গলার আওয়াজ বাড়ান, কথার সাথে কথার জবাব দিবেন। আড়াইটা থেকে তিনটায় প্রধানমন্ত্রী পদত্যাগ করে চলে গেল। মাগরিবের পরে চুরি শুরু হয়েছে কি হয় নাই? ছিনতাই হয়েছে কি হয় নাই? জ্বালাও পোড়াও হয়েছে কি হয় নাই? অনুমতি দিছে কে? অনুমতি দিছে কে? রাষ্ট্রীয় সম্পদ ভোগ দখল করার অনুমতি তোমারে দিল কে? আর যারা চুরি করেছে, যারা আগুন দিয়েছে, যারা ছিনতাই করেছে, একটাও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত নয়। একজন আন্দোলন করেনি। আন্দোলন করেছিল কারা? ছাত্ররা। তাদের অধিকার আদায়ের জন্য, মানুষের জান ও মালের নিরাপত্তার জন্য ছাত্ররা করলো কি? আন্দোলন। আর তুমি আন্দোলনে গেলা না, তুমি যেই দেখলা যে তোমার বিরোধী দল চলে গেছে, তুমি পাগলা হয়ে গেলা জ্বালাও পোড়াও করতে। পাগলা হয়ে গেছো। হাজি সাহেব হজ করে আসতো, জ্বালাও পোড়াও লিড দিছো। হাজি হজ করে আসতো, দানবীর দানও করো, পোলা পায়না একত্রিত কইবা কইছো আওয়ামী লীগ যারা করে বাড়িতে আগুন দে। চিন্তাই কর, হাজি সাহেব তুই বেটা জান্নাতি? কথা কয় না। হাজি সাহেব নি জান্নাতি, দানবীর নি জান্নাতি। যদি কোনো একজন মুসলমানের জবান ও হাত থেকে জবান ও হাত থেকে অপর মুসলমান নিরাপদ না থাকে, সে কোনোদিন জান্নাতে যাবে? বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের প্রত্যেকটা কথাই সত্য। রাসূল বলেছেন, মুসলমান এক মুসলমানের থেকে আরেক মুসলমান যদি নিরাপদ না হয়, তুমি জান্নাতি হতে পারবে না। শুরু করলাম এমন একটা অবস্থিতি যেই কারণে মানুষের বাক স্বাধীনতা, মানুষের চলার স্বাধীনতা, মানুষের নিরাপত্তাহীনতায় ভুগতেছিল, সেই নিরাপত্তাহীন তোমরাও করে দিলা। কি ভাবছো? একজনে চলে গেছে, তুমি একদম রাজত্ব পেয়ে গেছো। একজনে চলে গেছে, তুমি রাজত্ব পাইলা। রাজত্ব তোমার বাপের, ছাত্ররা তোমাকে দিয়ে গেল নাকি? এজন্য আমি আমার মসজিদ থেকে মসজিদের এলাকার মানুষদেরকে, সর্দারপাড়ার প্রত্যেকটা মানুষকে বলবো, আপনারা সজাগ থাকবেন। আপনি কোন দল করেন, আপনি কার সাপোর্ট করেন জানার দরকার নেই, আপনি সজাগ থাকবেন যেন কোনো ছিনতাইকারী, যেন কোনো রাহাজানিকারী, যেন কোনো দুষ্কৃতী এই গ্রামে ঢুইকা কোনো মানুষের উপরে অত্যাচার করতে না পারে। সে যেই দলেরই হোক, সে যেই দলেরই হোক।
যে অন্যায় করে সে কোনো দলেরই কথা কয় না, যে অন্যায় করে সে কোনো দলেরই, বরঞ্চ সে অন্যায় করতেছে নিজের জন্য, চুরি করতেছে নিজের জন্য, ডাকাতি করতেছে নিজের জন্য। এই জন্য পুরা মহল্লার মানুষকে একত্রিত হতে হবে, পুরা মহল্লার মানুষকে সজাগ থাকতে হবে। যে কেউ আসুক না কেন আগে ধরে বানবেন। পুলিশ দায়িত্ব বুঝায় নেয় নাই, তাতে কি? যেই ছাত্ররা আন্দোলন করেছে দায়িত্ব তো তারা নিয়েছে, কাজ তো তারা করছে। সেনাবাহিনী তো এখনো মরা যায় নাই, সেনাবাহিনী তো এদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে। তাহলে আমাদের উচিত কি? দুষ্কৃতিকারী, চোর, লুচ্চা, ডাকাত, গুন্ডা, রাজা, ছিনতাইকারী, এদেরকে দেখলেই দৈরা বেঁধে রাখা, এদেরকে ধরে কি করা? এজন্য মানুষ একত্রিত হতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্য ছাড়া কখনোই এই সমস্ত সন্ত্রাস বন্ধ করা সম্ভব। খেদমতে নিয়োজিত যেই হুর তোমাদেরকে দেওয়া হয়েছে, ওই হুর তোমাদের খেদমতে নিয়োজিত। এ বান্দা, তুমি বলো, এরপরে আমার কোন নিয়ামত আমি আল্লাহ বাকি রেখে দিয়েছি? ওই পাগলের দল ডাক দিয়ে বলবেন, মালিক, হুর ও গিলমান জিতনে নিয়ামত আয়ে তু, হুর ও গিলমান জিতনে নিয়ামত আয়ে তু, সবসে বেহতর নিয়ামত দিদার তু। আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর আল্লাহর বান্দারা ডাক দিবেন, মালিক, হুর চাই না, গিলমান চাই না, অর্থ চাই না, দালান কোঠা চাই না, দুধের নহর চাই না, শরাবের নহর চাই না। মালিক, আপনি বলেছিলেন আপনার জান্নাতি যারা হবে, যারা জান্নাতের ভিতরে ঢুকে যাবে, এই বান্দাগুলো হাসরের ময়দানে জান্নাতে পাওয়ার পরে আপনি তাদেরকে আপনার দিদারে ধন্য করে দিবেন। মাওলা, আমাদের হুল গেলমান লাগবে না, আপনি আপনার দিদার আর দর্শন আমাদেরকে দিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, গোলাম, তুমি যা বলেছো সত্য বলেছ, তুমি যা বলেছো সত্য বলেছ, আমি আল্লাহর চাইতে বড় নিয়ামত জান্নাতের ভিতরে কিছু নাই। এই কথা বইলা রব্বে কারীম তার সত্তর হাজার নূরের পর্দার থেকে একটা মাত্র পর্দা সরায়া দিবেন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নূরের পর্দা সরে যাবে, জান্নাতীরা উপরের দিকে তাকাবে, নূরের ঝলক জান্নাতীদের চোখে লাগার সাথে সাথে একটা ঝলকেই জান্নাতীরা বেহুশ হয়ে পড়ে যাবে। একটা বেহুশিতে চল্লিশ হাজার বছর কাটিয়ে যাবে, খবর থাকবে না।
কয় হাজার বছর? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা, যখন চল্লিশ হাজার বছর পরে বান্দারা হুঁশে আসবে, মালিক বলবেন আমার নূর দুই রকমের, একটা নূরে জালাল, একটা নূরে জামাল, একটা কড়া নূর আর একটা মিষ্টি নূর। একটা সূর্যের মাধ্যমে প্রকাশ করেছি, একটা চন্দ্রের মাধ্যমে প্রকাশ করে দিয়েছি। এরা গোলাম, একটা যেই নূর আমি আল্লাহ সূর্যের মাধ্যমে প্রকাশ করেছি, এইটা ছিল নূরে জালাল, কড়া নূর। তুমি সূর্যের দিকে তাকাইলে একটা সেকেন্ড তোমার নজর সূর্যের দিকে রাখতে পারো নাই, তোমার নজরটা নিচে চলে আসতো। আর আমি আল্লাহ চন্দ্রকে দিয়েছিলাম আমি আল্লাহর নূরে জামাল, মিষ্টি নূর, এই জন্য সারা রাত তুমি চন্দ্রের দিকে তাকায় থাকো, কিন্তু তোমার নজর নিচে চলে আসে না। এ বান্দা, তোমাদেরকে যেই সাক্ষাৎ আমি আল্লাহ দিয়েছিলাম, ওই সাক্ষাৎটা ছিল নূরে জালাল, কড়া নূর। এবার চলো তোমাদেরকে একটা মাহফিলে নিয়ে যাব, তোমাদেরকে একটা ময়দানে নিয়ে যাব। ওই জায়গার ভিতরে আমি রব্বুল আলামিন আমার মিষ্টি নূর নিয়া, আমি আল্লাহর নূরে জামাল নিয়ে তোমাদের সামনে উপবেশন করব। তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে মন বইরা তাকায় থাকবা, আর কখনো বেহুশ হইতে হবে না। মুসলমান সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার কবীরা। আল্লাহ জান্নাতীদের জন্য কত সুন্দর নিয়ামত দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন সবথেকে বড় নিয়ামত আমি আল্লাহর দিদার দর্শন। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে নিয়ে একটা ময়দানে চলে যাবেন, একটা ময়দানের ভিতরে আল্লাহ স্টেজ সাজাবেন। কি সাজাবেন? আমরা মাহফিল করলে স্টেজ বানাই কি বানাই না? স্টেজ বানানো হয় কি হয় না? স্টেজে চেয়ার থাকে না? কার জন্য? প্রধান অতিথির জন্য, সভাপতির জন্য চেয়ার দেই কি দেই না? আল্লাহ বলেন আমি তোমাদেরকে নিয়ে মাহফিল সাজাবো, ওইখানে স্টেজ বানাবো। রব্বুল আলামিন বলেন যে স্টেজটা আমি আল্লাহ বানাবো, ওই স্টেজের মধ্যেই শুধুমাত্র সওয়া লক্ষ পয়গাম্বাররা বসে থাকবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। রাহমাতাল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেন, সাহাবা ইসমাইল জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এত বড় স্টেজ হবে যে স্টেজের মধ্যে সওয়া লক্ষ পয়গম্বররা বসে থাকবেন, এত গোলা জান্নাতি যে ময়দানে থাকবেন, ও নবী, এত বড় প্যান্ডেল, এত বড় স্টেজ, এত বড় ময়দান, সেখানে বাতির কি ব্যবস্থা করা হবে, লাইটের কি ব্যবস্থা, সেখানে আলো কেমনে যাবে? রাহমাতাল লিল আলামিন বলেন, সাহাবীরা শোনো, এত বড় একটা ময়দান, এত বড় স্টেজ, এত বড় ময়দানের ভিতরে আলাদা কোনো লাইটের ব্যবস্থা থাকবে না, আলাদা কোনো বাতির ব্যবস্থা হবে না, পুরা ময়দানটা আলোকিত করা হবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের আলো দ্বারা।
এরপরে রব্বুল আলামিন জান্নাতীদেরকে নিয়ে স্টেজে চলে যাবেন, ময়দানে চলে যাবেন। জান্নাতীদেরকেও দুইটা ভাগে বিভক্ত করা হবে। একটা ভাগ হবে প্রথম শ্রেণীর জান্নাতি, আরেকটা হবে সেকেন্ড ক্লাসের জান্নাতি, দ্বিতীয় বিভাগের জান্নাতি। আল্লাহ বলেন প্রথম বিভাগের যে জান্নাতি হবে, প্রথম শ্রেণীর জান্নাতীদের জন্য আল্লাহ বলেন আমি সোনা আর রূপা দিয়া তাদের জন্য চার বানায়া দিব। আর দ্বিতীয় শ্রেণীর জান্নাতীদের জন্য মেশক আম্বারের পাহাড় বানায়া দিব, সেখানে তারা উপবেশন করে আমি আল্লাহর বয়ান শুনতে থাকবে। যখন ময়দানে চলে যাবে, জান্নাতের ভিতরে একটা গাছ আছে, যেই গাছের নাম সাজারায়ে তুবা। কি নাম? সাজারায়ে তুবা। তুবা বৃক্ষ, লম্বা লম্বা চিকন চিকন পাতা। জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মিষ্টি বাতাস ছেড়ে দিবেন। ওই মিষ্টি বাতাস জান্নাতের উপর দিয়ে বয়ে যেমন যাবে, ওই গাছের পাতার মধ্যে যখন লেগে যাবে, সাজারে তুবার একটা পাতার সাথে আরেকটা পাতার যখন ঘর্ষণ লাগবে, ঘর্ষণের সাথে সাথে এমন একটা মিউজিক্যাল সাউন্ড নির্গত হবে, যেই সাউন্ড দুনিয়ার মানুষ আবিষ্কার করা দূরের কথা, শোনা তো দূরের কথা, কোনোদিন মানুষ কল্পনাও করতে পারে না। জান্নাতীদের জন্য গেলমান থাকবেন চির বালক দল, গেলমানরা থাকবেন, তারা কারো হাতে থাকবে মটকা, কারো হাতে থাকবে জগ, কারো হাতে থাকবে গ্লাস। মটকাওয়ালারা জগওয়ালাদের জগের ভিতরে শরাবে তাহুর পরি ঢেলে দিবেন, জগওয়ালারা গ্লাসওয়ালাদের গ্লাসের ভিতরে শরাবে তাহুর ঢালবেন, গ্লাসওয়ালারা এক একটা গ্লাস এক একটা জান্নাতীদেরকে দিবেন। এমন সময় রব্বুল আলামিন ফেরেশতা ইসরাফিলকে ডাক দিবেন, বলবেন ফেরেশতা ইসরাফিল শোন, আমার সৃষ্টি জগতের ভিতরে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টিকুলের ভিতরে সবচাইতে সুন্দর আর সুললিত কণ্ঠ আমি রব্বুল আলামিন তোকে দান করেছিলাম। রে ইসরাফিল, আমার মাটির বানানো বান্দা তোর এত চমৎকার সুর কোনোদিন শুনে নাই, আজকে তুই সর্বপ্রথম হামদে বারি তেলাওয়াত করে কইরা আমার মাটির বানানো বান্দাদেরকে শোনায়া দে। যখন ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সুললিত কণ্ঠে হামদে বারির তেলাওয়াত, শাজারায়ে তুবার ঘর্ষণের মিউজিক্যাল সাউন্ড, আর যখন ফেরেশতা গিলমানদের হাত থেকে শরাবে তাহুর পরিবেশন হয়ে যাবে, শরাবে তাহুর আর ফেরেশতা ইসরাফিলের হামদে বারি তাআলা শাজারায়ে তুবার মিউজিক একত্রিত হয়ে যাওয়ার পরে বান্দাদেরকে যে শরাবে তাহুর পান করানো হবে, ওই শরাবে তাহুরের এক ফোঁটা পানি যখন জান্নাতীদের জিহ্বার আগায় যাবে, ওই এক ফোঁটা পানি জিহ্বার আগায় যাওয়ার সাথে সাথে জান্নাতীদের পুরো অন্তরটা আল্লাহর নূরে মালামাল হয়ে যাবে।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরাও চাই কি চাই না? শরাবে তাহুর আমরা পান করতে চাই কি চাই না? ফেরেশতা ইসরাফিলের হামদে বাড়ি তেলাওয়াত যখন শেষ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিবেন, বলবেন, দাউদ, আমার মাটির বানানো বান্দাদের ভিতরে সবচাইতে সুন্দর আর সুললিত কণ্ঠ আমি তোকে দান করেছিলাম, কিন্তু আমার বন্ধু জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এত সুন্দর কণ্ঠ আর শুনে নাই। তুমি আজকে কুরআনুল কারীম থেকে সূরা তাহা তেলাওয়াত কইরা কইরা আমার বন্ধুর উম্মতদের শোনায়া দাও। অনেকেই প্রশ্ন করবে, ওই সময় তো দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন না, কোরআন কেমনে পড়বেন? আল্লাহ বলেন, যখন বলবেন দাউদ তেলাওয়াত করো, সাথে সাথে দাউদ নবী আল্লাহর তিরিশ পারা কালামের হাফেজ হয়ে যাবে। দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মুহূর্তে সূরা তাহা শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে ব্রেক দিয়ে দিবেন, স্টপ করে দিবেন, বসায় দিয়া বলবেন, দাউদ আর তেলাওয়াত করিও না, এই কালামের জন্য কষ্ট তুমি করো নাই। তায়েফের ময়দানে দাঁত ভেঙে গেলে আমার বন্ধুর ভেঙে গেছে, যদি ওহুদের ময়দানে দাঁত ভেঙে ফেলে, আমার রাসূল ওহুদে দাঁত ভেঙেছে, তায়েফের রক্তাক্ত তো আমার বন্ধু হয়েছে, এই কোরআনের জন্য কষ্ট তো আমার বন্ধু করেছে। হুনাইনের মাঠে আমার বন্ধু দাঁড়াইতে পারতো না, প্রচন্ড গরম, তবু আমার কোরআনের জন্য আমার বন্ধু কষ্ট করেছে। আমার বন্ধু যত সুন্দর করে কালাম তেলাওয়াত করবে, এত সুন্দর করে কালামের তেলাওয়াত ও দাউদ তুই করতে পারবি না। এই বলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বলবেন, বন্ধু আপনি দেরি কইরেন না, আপনি কুরআনুল কারীমের হাড় বা কলব, মানুষের হাড় আছে না নাই, কলব আছে না নাই? হাড় যদি মানুষের না থাকে মানুষ বাঁচবে না, মরে যাবে। কলব না থাকলে যেমন মানুষ মরে যায়, কোরআনের কলব না থাকলে কোরআন অচল হয়ে যাইত। কোরআনুল কারীমের হাড় বা কলব নামক সূরা, সূরাতুল ইয়াসিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, দোস্ত আপনি এখন সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করতে থাকেন। এবার পয়গম্বর যখন সূরাতুল ইয়াসিনের তেলাওয়াত করবেন, সূরাতুল ইয়াসিন শুরু থেকে শেষ পর্যন্ত রাহমাতাল লিল আলামিন যখন তেলাওয়াত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বন্ধু আপনি আর তেলাওয়াত কইরেন না, আপনি আর তেলাওয়াত কইরেন না, আপনি জায়গায় চলে যান, বসে যান। এই কালামের জন্য আপনি কষ্ট করতে পারেন, কিন্তু বন্ধু এই কালাম আপনি নাজিল করেন না।
কালাম নাজিল করেছেন কে? এ মুসলমান আওয়াজ দিয়া বলেন না কে? এই কালাম নাজিল করেছেন আমার আল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, দোস্ত, এই কালাম আমি আল্লাহ নাজিল করেছি। আমি আল্লাহ যত সুন্দর করে এই কালাম তেলাওয়াত করতে পারবো, এত সুন্দর করে কোন সৃষ্টি কুল তেলাওয়াত করতে পারবে না। এই বলে রব্বুল আলামিন সূরার অলংকারমূলক সূরা, কুরআন কারীমের শোভা বর্ধনকারী সূরা, সূরা রহমান তেলাওয়াত কইরা কইরা শোনা দিবেন। সুবহান। কুরআনুল কারীমের অলংকারমূলক সূরা, শোভাবর্তনকারী সূরা, সূরা রহমান। দুনিয়ার মানুষ সূরা রহমান যখন আপনি আমি তেলাওয়াত করি, আপনি আমি তেলাওয়াত করি আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমরা তেলাওয়াত করলে বলি আর রহমান আর রহমান, কিন্তু ওই দিন মালিক আর রহমান বলে তেলাওয়াত করবেন না। বান্দাদেরকে ডাক দিয়ে বলবেন, বান্দা, দুনিয়াতে সারাটা জিন্দেগি ভর করে গেলি আর রহমান আর রহমান, কিন্তু রহমানকে রহমানকে কোনোদিন দেখলি না, রহমানকে রহমানকে কোনোদিন চিনলি না, রহমানকে রহমানকে কোনোদিন চোখে দেখিস নাই। আজকে দেখ দেখ দেখ, আনার রহমান। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন আনার রহমান, আমি সেই রহমান, যেই রহমানকে দুনিয়ায় আর রহমান করে দেখতি কোনোদিন চোখে দেখতে পারলি না, যেই রহমানকে দুনিয়ায় বৈশা বৈশা বলতি আর রহমান, কিন্তু রহমানকে দেখিস নাই। আনার রহমান, আজকে তাকায়া দেখ, আমি সেই রহমান, আমি সেই মালিক, তোর সামনে আমি আল্লাহ নূরে জামাল নিয়ে বসে আছি। বান্দা তুই প্রাণ ভরিয়া নয়ন শীতল কইরা চক্ষু জুড়াইয়া জুড়াইয়া তোর রহমানের দিকে তাকায়া থাক। এ মুসলমান, ওই রহমানকে দেখার দরকার আছে না নাই? মন চায় কি চায় না? ওই মালিকরে দেখতে মন চায় কি চায় না? ওই মালিকরে যদি দেখতে হয়, ওই মালিকের জান্নাতে যদি যাইতে হয়, ওই মালিকের সাথে সম্পর্ক যদি লাগাইতে হয়, ওই মালিকের মোহাব্বতের বান্দা যদি হতে হয়, শরাবে তহুর যদি পান করতে হয়, ও বান্দা তোমার মনে রাখতে হবে, আল্লাহ বলেন তোমরা মুত্তাকিন হয়ে যাও। কি হতে বলেছেন? কথা কয় না। মুত্তাকিন হতে বলেছেন। মুত্তাকি ছাড়া, ইমানদার ছাড়া, ইমানওয়ালা ছাড়া জান্নাতি হওয়া যায় না। জান্নাতি না হলে রব্বুল আলামিনকেও দেখা যাবে না।
যাবেনি? কথা কয়, মুত্তাকি ছাড়া আল্লাহকে দেখা যাবে, মুত্তাকি না হলেই জান্নাতে যাওয়া যাবে। আমি মুত্তাকি হইলাম না, আমি নামাজও করলাম না, আমি রোজাও রাখলাম না, আমি জিকিরও করলাম না, আমি রিয়াজাতও করলাম না, আমি মুশাহাদাও করলাম না, আমি কিচ্ছু করি নাই, আমি ভাবলাম আমি জান্নাতি হয়ে গেছি, আমি ভাবলাম আমি জান্নাতি হয়ে গেছি, এতেই জান্নাত যাওয়া যাবে। সপ্তাহে একদিন মসজিদে ঢুইকা জুমার নামাজ পড়লেই বুঝি জান্নাতি। কথা কয় না। সপ্তাহের একদিন মসজিদে আইসা ইমামের পিছনে দুইটা রাকাত নামাজ পড়লেই বুঝি জান্নাতি। হ্যাঁ, জান্নাত শ্বশুর বাড়ি। কথা কয় না। জান্নাত শ্বশুর বাড়ি, জান্নাত নানার বাড়ি, খালা মামা ফুফুর বাড়ি জান্নাত। একদিন নামাজ পড়লেই যাওয়া যায়। কয়দিন নামাজ পড়তে হয়? কথা কয় না। এক সপ্তাহ পড়তে হয়। হ্যাঁ, নামাজ এক সপ্তাহ, রোজা এক মাস, হজ একদিন। নামাজও কি এক মাসের, একদিনের, এক বছরের, এক যুগের? না বালেগ হওয়া থেকে মৃত্যু পর্যন্ত নামাজ। কথা কয় না এখন। বালেগ হওয়া থেকে মৃত্যু পর্যন্ত নামাজ। শুধু নামাজ পড়লেই জান্নাতি এমনটা। নামাজ পড়লাম, চুরিও করলাম, নামাজ পড়লাম, সুদও খাইলাম, নামাজ পড়লাম, ঘুষও খাইলাম, নামাজও পড়লাম, মাগিবাজিও করলাম, নামাজও পড়লাম, সিনেমাতেও গেলাম, নামাজও পড়লাম, গানের প্যান্ডেলেও গেলাম, নামাজও পড়লাম, অশ্লীল কাজও করলাম। এই নামাজ দিয়ে বান্দা জান্নাত যাওয়া যাবে না। এই নামাজ দিয়ে জান্নাতে যাওয়া যায়। গত পাঁচই আগস্ট গেছে না যায় নাই? পাঁচই আগস্ট আমাদের সরকার পরিবর্তন হয়ে গেল ছাত্রদের আন্দোলনে। রাত্রি হতে না হতেই চুরি শুরু হয়েছে কি হয় নাই? কথা কয় না। গলার আওয়াজ বাড়ান, কথার সাথে কথার জবাব দিবেন। আড়াইটা থেকে তিনটায় প্রধানমন্ত্রী পদত্যাগ করে চলে গেল। মাগরিবের পরে চুরি শুরু হয়েছে কি হয় নাই? ছিনতাই হয়েছে কি হয় নাই? জ্বালাও পোড়াও হয়েছে কি হয় নাই? অনুমতি দিছে কে? অনুমতি দিছে কে? রাষ্ট্রীয় সম্পদ ভোগ দখল করার অনুমতি তোমারে দিল কে? আর যারা চুরি করেছে, যারা আগুন দিয়েছে, যারা ছিনতাই করেছে, একটাও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত নয়। একজন আন্দোলন করেনি। আন্দোলন করেছিল কারা? ছাত্ররা। তাদের অধিকার আদায়ের জন্য, মানুষের জান ও মালের নিরাপত্তার জন্য ছাত্ররা করলো কি? আন্দোলন। আর তুমি আন্দোলনে গেলা না, তুমি যেই দেখলা যে তোমার বিরোধী দল চলে গেছে, তুমি পাগলা হয়ে গেলা জ্বালাও করা করতে। এই, পাগলা হয়ে গেছো। হাজি সাহেব হজ করে আসতো, জ্বালাও পোড়াও লিপ দিছো, হাজি হজ করে আসতো, দানবীর দানও করো, পোলা পায় একত্রিত কইবা কইছো আওয়ামী লীগ যারা করে বাড়িতে আগুন দে। চিন্তাই কর হাজি সাহেব তুই বেটা জান্নাতি? কথা কয় না। হাজি সাহেব নি জান্নাতি, দানবীর নি জান্নাতি। যদি কোনো একজন মুসলমানের জবান ও হাত থেকে জবান ও হাত থেকে অপর মুসলমান নিরাপদ না থাকে, সে কোনোদিন জান্নাতে যাবে? বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের প্রত্যেকটা কথাই সত্য। রাসূল বলেছেন মুসলমান এক মুসলমানের থেকে আরেক মুসলমান যদি নিরাপদ না হয় তুমি জান্নাতি হতে পারবে না। শুরু করলাম এমন একটা অবস্থিতি যেই কারণে মানুষের বাক স্বাধীনতা, মানুষের চলার স্বাধীনতা, মানুষের নিরাপত্তাহীনতায় ভুগতেছিল, সেই নিরাপত্তাহীন তোমরাও করে দিলা। কি ভাবছো? একজনে চলে গেছে তুমি একদম রাজত্ব পেয়ে গেছো, একজনে চলে গেছে তুমি রাজত্ব পাইলা, রাজত্ব তোমার বাপের, ছাত্ররা তোমাকে দিয়ে গেল নাকি? এজন্য আমি আমার মসজিদ থেকে মসজিদের এলাকার মানুষদেরকে, সর্দার পাড়ার প্রত্যেকটা মানুষকে বলবো, আপনারা সজাগ থাকবেন। আপনি কোন দল করেন, আপনি কার সাপোর্ট করেন জানার দরকার নেই, আপনি সজাগ থাকবেন যেন কোনো ছিনতাইকারী, যেন কোনো রাহাজানিকারী, যেন কোনো দুষ্কৃতী এই গ্রামে ঢুইকা কোনো মানুষের উপরে অত্যাচার করতে না পারে। সে যেই দলেরই হোক, সে যেই দলেরই হোক, যে অন্যায় করে সে কোনো দলেরই কথা কয় না, যে অন্যায় করে সে কোনো দলেরই, বরঞ্চ সে অন্যায় করতেছে নিজের জন্য, চুরি করতেছে নিজের জন্য, ডাকাতি করতেছে নিজের জন্য। এই জন্য পুরা মহল্লার মানুষকে একত্রিত হতে হবে, পুরা মহল্লার মানুষকে সজাগ থাকতে হবে। যে কেউ আসুক না কেন আগে ধরে বানবেন। পুলিশ দায়িত্ব বুঝায় নেয় নাই, তাতে কি? যেই ছাত্ররা আন্দোলন করেছে দায়িত্ব তো তারা নিয়েছে, কাজ তো তারা করছে। সেনাবাহিনী তো এখনো মরা যায় নাই, সেনাবাহিনী তো এদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে। তাহলে আমাদের উচিত কি? দুষ্কৃতিকারী, চোর, লুচ্চা, ডাকাত, গুন্ডা, রাজা, ছিনতাইকারী, এদেরকে দেখলেই দৈরা বেঁধে রাখা, এদেরকে ধরে কি করা? এজন্য মানুষ একত্রিত হতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্য ছাড়া কখনোই এই সমস্ত সন্ত্রাস বন্ধ করা সম্ভব। ইনশাল্লাহ পারবো তো ঐক্য হতে, ইনশাল্লাহ পারবো তো ঐক্য হতে। শুধু এটার জন্য ঐক্য হওয়া যাবে না, আরও একটা জায়গায় ঐক্য হতে হবে। সে ঐক্যটা কি? আমরা ঐক্যবদ্ধ হব, আমাদেরকে নামাজ আসতে হবে, আমাদেরকে গুনাহ ছেড়ে দিতে হবে, আমাদেরকে সুদ ঘুষ ছেড়ে দিতে হবে, আমাদেরকে অশালীন কাজকর্ম ছেড়ে দিতে হবে। বিনিময় আল্লাহ কি দিবেন? জোরে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ কি দিবেন?